রাজা কৃষ্ণচন্দ্র ও গোপাল ভাঁড়ের গল্প আমরা কে না জানি, তার রাজ্য, তার রাজপ্রাসাদের গল্প সবাই তো জানো। এখানে জগদ্ধাত্রী পুজোর সূত্রপাত হয় রাজার বাড়ি থেকে, আর তার সত্যিকারের রাজপ্রাসাদ ও সেখানে হওয়া পুজো তোমাদেরকে দেখাবো। আর ভিডিওটা হয়তো একটু লম্বা হতে পারে।
গাইজ, এটা হচ্ছে রাজবাড়ির গেটের পাশে রাস্তা। এটা রাস্তা নয় গাইজ, এটা এখন সমুদ্র হয়ে গেছে। আর আমরা এই সমুদ্র দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এটা কিন্তু রাজবাড়ির বড় মাঠ। আর এই যে কিন্তু চারিপাশটা রাজবাড়ির অন্তর্মহল।
আর যেখানে রাজবাড়ির পুজো হয়, মানে নাট মন্দির যাকে বলে, সেখানে আমরা কিন্তু চলে এসেছি। আর এখানে প্রসাদ বিতরণ হচ্ছিল, আর আমরা খিচুড়ি প্রসাদ বিতরণের ওখান থেকে খিচুড়ি প্রসাদ নিয়েও নিয়েছি, সেটা গ্রহণ করলাম। আর ঠাকুরের নাম করে যে কোনো জিনিস বানালে না খুব সুন্দর কিন্তু স্বাদ হয়। তারপরে সেটার পরে আমরা কিন্তু ভেতরের দিকে প্রবেশ করছি, যেখানে আসল পুজোটা হয়। আর দেখো এখানে মোটা মোটা দেওয়াল, এত সুন্দর হাতের কাজ করা সেকাল আমলের। আর আমি যাই দেখছি তা দেখে আমি অবাকই হয়ে যাচ্ছি। এরকম রাজার আমলের অনেক পুরনো জিনিস যা প্রিজার্ভ করা রয়েছে। এই দুর্গা ঠাকুরটি কিন্তু বহু পুরনো, সেই রাজার আমলে স্থাপিত।
এই অ্যাস্ট্রেটা জাপান থেকে নিয়ে এসেছিল বিড়ি খাওয়ার জন্য।
তাছাড়াও এখানে রাজার আমলের অনেক পুরনো পুরনো জিনিসপত্র তো আছেই, আর তার বংশধরদের আমলেরও জিনিসপত্র এখানে সাজানো আছে।
হচ্ছে রাজার সেই লন্ডনের ডিগ্রি, যেখানে বাংলায় লেখা হতো, আর এই ডিগ্রি পাশ করে ও রাজ্য চালাতো।
এখান থেকে মন্ত্রী টাকা চুরি করতো।
এখানে রাজপ্রাসাদের অনেক পুরনো পুরনো কিছু কালেকশন, মানে ওই ক্যামেরার কালেকশন রয়েছে, যা দেখতে বেশ ভালোই লাগছিল। আর এটা হচ্ছে মহারাজা কৃষ্ণচন্দ্র,
সেই বিখ্যাত দাবা, আর যার জন্য গোপালের সঙ্গে কত মারামারি হয়েছিল রাজার। আর এই যে রাজার রয়্যাল স্ট্যাগের বোতল। এখানে কারা কারা বসে আছে? রাজা,
রাজা, রানী, রাজার নাতি।
রাজা রানী ও পরিবারের মানুষ, তাছাড়াও বন্ধু বান্ধবদের ছবিও এখানে রয়েছে। আর এটা হচ্ছে সেকাল আমলের রানীর পালকি। আর এছাড়াও এমন পুরোনো দিনের অনেক জিনিসপত্র রাখা আছে যা সত্যি দেখার মতো আর দেখে মন ভরে যাওয়ার মতো। সে আমলে হাতের কাজ ও কারিগরদের কামালে গড়ে উঠেছিল এই রাজপ্রাসাদ। আর এখানে সব থেকে শ্রেষ্ঠ প্রথা যে রাজার আমলে স্থাপন করা হয়েছিল জগদ্ধাত্রী পুজো, সেটা এখনো পর্যন্ত এখানে সুন্দরভাবে পালন করা হয়। আর আমি আশা করছি আমার এই ভিডিওর মাধ্যমে যারা কৃষ্ণনগরে এই জগদ্ধাত্রী পুজোর আসার অনেক চেষ্টা করেছো কিন্তু আসতে পারোনি, তাদের জন্য সুন্দর একটা ভিডিও হতে চলেছে, হয়েছে, যাতে তোমরা একটু বাড়িতে বসেও দেখতে পারো। রাজার রাজপ্রাসাদ তো সবসময় বন্ধই থাকে, মানুষজনরা এই সারা একটা বছর অপেক্ষা করে থাকে এই একটি দিনের জন্য।
জন্য।
পুজোর সময় গেট খুলে দিয়ে ভেতরে আসার জন্য মানুষজনের সুযোগ করে দেওয়া হয়। আর এখানে চেনা চেনা কিছু মানুষজনদের ছবিও রয়েছে, যেগুলো তোমরা ইতিমধ্যে দেখেছো আর চিনতেও পেরেছো। সত্যজিৎ রায়ের মতো মহান মানুষের সঙ্গেও কিন্তু রাজবাড়ির সাথে সম্পর্ক ছিল। রাজা একসময় কারাগারে বন্দী ছিল, সেখান থেকে মুক্তি পাওয়ার পর সে যখন রাজ্যে ফিরছিল, আর সেই সময় দুর্গা নবমী প্রায় শেষ। রাজা সেই সময় তখন দুঃখ পেয়ে ও ক্লান্ত হয়ে নৌকাতেই শুয়ে পড়ে।
আর
সেখানে সেই অবস্থায় সে স্বপ্ন দেখে জগদ্ধাত্রী পুজোর নির্দেশ পায়।
আর ঠিক
তারপরেই এখানে জগদ্ধাত্রী পুজো স্থাপন করা হয়। তারপরে শুরু হয় কৃষ্ণনগরে প্রথম জগদ্ধাত্রী পুজো শুরু। আর যা এই 300 বছর পরে সারা কৃষ্ণনগরে ছড়িয়ে পড়েছে এমন ছোট বড় অনেক জাগ্রত জগদ্ধাত্রী মায়ের পুজো। এমন অনেক কিছু আছে এই রাজমহল রাজপ্রাসাদের গল্পে। এখানকার গেট তো এখন বন্ধই থাকে, তবে শুনেছি এখানকার ঘরবাড়ি এখন ভাড়া দেওয়া হয়। দূর দূরান্ত থেকে যে ব্যবসায়িকরা আছে তারা এখানে থেকে ব্যবসা বাণিজ্য করে। এতদিন তো আমরা রাজপ্রাসাদ ও রাজ্যের গল্প কার্টুনে দেখেছি, আজ আমি নিজের চোখের সামনে দেখলাম রাজপ্রাসাদ, আর সেটা তোমাদেরকে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। আর শেষ পর্যন্ত যারা ভিডিও দেখেছো তারা কিন্তু একটা কমেন্ট করে অবশ্যই যাবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবে।